সম্মানিত দর্শক শ্রোতা, দেশ এবং দেশের বাইরে থেকে আপনারা যারা সংযুক্ত আছেন, আমাদের ভিডিও দেখতেছেন এবং শুনতেছেন, সবাইকে আন্তরিক প্রীতি শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আজকের প্রতিবেদন। প্রতিবেদনে অংশ নেওয়া এই সুন্দর আপুটির জীবনের গল্প কথাগুলো আজকে আপনাদের মাঝে তুলে ধরবো। কেন এসেছে প্রতিবেদনে বিস্তারিত আলোচনা থাকছে। আপুটি দেখতে খুবই চমৎকার, ওনার গায়ের রং ফর্সা, উচ্চতা পাঁচ ফুট তিন ইঞ্চি, স্বাস্থ্য ভালো। উনি পড়াশোনা করেছে আপনার নবম শ্রেণী পর্যন্ত। বর্তমানে একটি আপনার কাস্টমার কেয়ারে চাকরি করে। তো ওইখান থেকে যতটুকু স্যালারি পায় সেটা দিয়ে নিজের খরচটা চালায়। উনি বর্তমানে ওনার পরিবারে ওনার বাবা মা আছে আর ছোট ভাই আছে। ভাইটি আপনার মাদ্রাসাতে পড়ে। তো বাবা আগে একটি ব্যবসা বাণিজ্য করতে, এখন শারীরিক অসুস্থতার কারণে বাড়িতেই থাকে। মা আপনার দুইটা বাসা বাড়িতে আপনার কাজ করে। তো আর্থিক অসচ্ছলতার কারণে মূলত উনি বিয়ে শাদী বসতে পারছে না। ওনার ভালো কোনো সম্বন্ধ আসলে আপনার যৌতুকের দাবি দাবা এবং হচ্ছে আনুষ্ঠানিক যে খরচ, সেটা তার বাবার বর্তমান সার্বিক পরিস্থিতি কারণে বহন করা সম্ভব হচ্ছে না বিধায় উনি অসহায়ত্ব নিয়ে আমাদের প্রতিবেদনে প্রতিবেদনে এসেছে এবং আমাদের চ্যানেলের সাথে যোগাযোগ করে উনি ওনার বিস্তারিত আলোচনা নিয়ে প্রতিবেদনে এসেছে। তো উনি প্রথমবার প্রতিবেদনে এসেছে, উনি কোনো সহযোগিতা চায় না। ওনার সব কিছু জেনে শুনে যদি কেউ ওনাকে বিয়ে করতে চায় এবং জীবনসঙ্গী বানাতে চায়, পাত্রের বয়স একটু বেশি হলেও সমস্যা নেই, বিবাহিত হলেও সমস্যা নেই, উনি বিয়ে বসতে রাজি আছে। ওনার আগে কোনো বিয়ে শাদী হয়নি, বর্তমান বয়স বাইশ। তো আপনারা যারা ওনার সার্বিক পরিস্থিতি জেনে শুনে বিয়ে শাদী করতে ইচ্ছুক আছেন, স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, নাম্বারে যোগাযোগ করে ওনার নাম, ঠিকানা, বিস্তারিত সব কিছু জেনে নেবেন। আর আমাদের চ্যানেলের ভিডিওগুলো যদি ভালো লাগে অবশ্যই না টেনে পুরো ভিডিও দেখে একটি লাইক, কমেন্ট, শেয়ার করবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পাশে থাকবেন সেই প্রত্যাশা নিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, স্বপ্নের ছোঁয়া চ্যানেলের সাথে থাকুন। আসসালামু আলাইকুম।